সিক্রেট মশলায় Beef রান্না করলে Beef খেতে হবে অতুলনীয়, আর সেই সাথে একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। আজকে খুব সহজ রেসিপিতে আপনাদেরকে সিক্রেট মশলায় Beef রান্না করে দেখাবো। আশা করছি সবার রেসিপিটি ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে আমি এখানে নিয়েছি ১ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। এরপর নিয়েছি ২ চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, ১.৫ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এবং ২ চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। Beef রান্নায় আরও যেসব উপকরণ লাগছে সেগুলো হচ্ছে, এখানে আমি ৩-৪টা দারচিনি নিয়েছি, একটা জয়ফল নিয়েছি, কিছু তেজপাতা নিয়েছি, ১.৫ চামচ পরিমাণ মেথি বাটা নিয়েছি, ৭-৮টা এলাচ নিয়েছি আর জয়ত্রী নিয়েছি অল্প পরিমাণে। আর সেই সাথে নিয়েছি ২ টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল বা খাবার তেল। সেই সাথে নিয়েছি ২ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, ১.৫ চামচ পরিমাণ মিষ্টি জিরে গুঁড়ো বা গোয়ামুড়ি গুঁড়ো। আর সেই সাথে নিয়েছি আস্ত কিছু গোয়ামুড়ি এবং জিরা। আর সাথে নিয়েছি ১ কেজি পরিমাণ Beef. সিক্রেট মশলা উপকরণ হিসাবে এখানে আমরা পেঁয়াজ বেরেস্তা ব্যবহার করব। যে কোনো রান্নায় যদি আমরা বেরেস্তা গুঁড়া করে ব্যবহার করি তাহলে এটার স্বাদ বহুগুণে বাড়িয়ে দেয়। এখানে আমি ১ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর সেই সাথে কিছু পরিমাণ জয়ত্রী মিক্সড করে ব্লেন্ডার ব্লেন্ড করে নিচ্ছি। এখন একটি ফ্রাই প্যান আমি চুলায় বসিয়ে দিয়েছি। এর ভিতর খাবার তেল দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো ধরনের তেল ব্যবহার করতে পারেন, চাইলে সরিষা তেল ব্যবহার করতে পারেন, এতে করে ফ্লেভার আরও ভালো আসবে। এরপর দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ভাজা হয়ে আসলে এর ভিতর দিয়ে দিব কিছু তেজপাতা। এরপর দিয়ে দিচ্ছি দারচিনি। আর সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু এলাচ। এলাচগুলো অবশ্যই থেতো করে দিতে হবে অথবা মুখ ফাটিয়ে দিতে হবে, এতে করে এলাচের ঘ্রাণটা ভালো করে মশলায় ঢুকবে। আর সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন এই সকল উপকরণ ভালোভাবে কষানোর জন্য আমি একটু পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এই মুহূর্ত পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটা লাইক দিয়ে অবশ্যই কন্টিনিউ করে যাবেন। আর যদি ভিডিওটা অনেক ভালো লেগে যায় এবং আমার চ্যানেলটিকে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এখন এখানে আমি ২ টেবিল চামচ পরিমাণ আদা বাটা এবং ৪ টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা অ্যাড করছি।
মশলাগুলোকে নেড়েচেড়ে ভালোভাবে মিক্সড করে নিব। এরপর দিয়ে দিচ্ছি ১.৫ চামচ পরিমাণ মেথি বাটা। সেই সাথে দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন, আমি আমার টেস্ট অনুযায়ী দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এরপর অ্যাড করছি পেঁয়াজ বেরেস্তা গুঁড়া। এই গুঁড়াটা ব্যবহার করলে রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যায়। যে কোনো ধরনের মাংস রান্নার ক্ষেত্রে আপনারা অবশ্যই পেঁয়াজ বেরেস্তা করে গুঁড়া করে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে স্বাদ বহুগুণে বেড়ে যাবে। আমি এখান থেকে জিরা গুঁড়া এবং গোয়ামুড়ি গুঁড়া অ্যাড করে দিচ্ছি। কিছু পরিমাণ জিরা এবং গোয়ামুড়ি গুঁড়া রেখে দিয়েছি পরবর্তীতে মাংসের ঝোলের উপরে দেওয়ার জন্য। রান্না যখন হয়ে আসবে তখন এটা ছিটিয়ে দিলে সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। এরপর এর ভিতর পানি অ্যাড করে দিব। এরপর এখানে আমি ২ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখন মশলাটা আমি লো ফ্লেমে ১০ মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ১০ মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন উপরে তেলটা উঠে এসেছে এবং মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে। এক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন, যদি চামচ দিয়ে নাড়া দিলে মশলাটা যদি সরে যায় এবং এটা বেশি যেতে একটু সময় নেয়, তাহলে বুঝতে হবে যে মশলাটা পারফেক্টলি কুক হয়েছে। এ পর্যায়ে আমি Beef অ্যাড করে আরও ৫ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিব। ৫ মিনিট কুক করার পর Beef থেকে পানিটা বের হয়ে আসবে। এভাবে একবার কষিয়ে নেওয়ার পর পানিটা শুকিয়ে গেলে আরও এভাবে তিনবার ভালোভাবে কষিয়ে নিব। প্রতিবার আমি ১ কাপ পানি অ্যাড করে লো ফ্লেমে ভালোভাবে মাংসটা কষিয়ে নিয়েছি। তিনবার মাংসটা ভালোভাবে কষানোর পর এখন এর ভিতর আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি ২ কাপ পরিমাণ পানি অ্যাড করেছি ঝোলের জন্য। ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি এবং আরও ৫ মিনিটের জন্য মাংসটা ভালোভাবে রান্না করে নিব। এই তো প্রায় ৫ মিনিট পর ফিরে আসলাম, মাংসটা ফুটে উঠেছে। এখন এই পর্যায়ে আপনি চাইলে নামিয়ে নিতে পারেন অথবা আরেকটু ঝোল কমিয়ে নিতে পারেন। আমি আরেকটু ঝোল কমিয়ে নিচ্ছি আর সেই সাথে জিরা গুঁড়ো এবং গোয়ামরি গুঁড়ো দিয়ে নামিয়ে নিচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সামনে হাজির হব নেক্সট কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।